আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইয়াদ, এখানে ঈদগামে বাগুন্না, এখানে কলকলা, লাম ইয়ে যাবার লাই, ইয়া দাল যাবার ইয়াদ, লাই ইয়াদ, খুলাল খফ খু, লাম লাম যাবার লাল, খুলাল জান্নাতা, এখানে ওয়াজিব গুন্না, জিম নুন যাবার জান, নুন যাবার না, জান্না, তা যাবার তা, জান্নাতা, ইল্লা হামজা লাম জার ইল, লাম আলিফ লা, ইল্লা, যাবার পর সে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। মাং কানা, এখানে ইকফা গুন্না, বাংলা অনিষ্কারের মতো নুনটিকে ধরবে, মিম নুন যাবার মাং, কাফ আলিফ যাবার কা, মাং কা, নুন যাবার না, মাং কানা, যাবার পর সে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। হুদান, হাওয়া পেশ হু, দাল আলিফ দু যাবার দান, হুদান, পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন। আউ হামজা অ জবর আউ, না স র, নুন জবর না, সিন খাড়ি স খাড়ি সদ খাড়ি স, না স র জবর র, না স র। আবার পড়ছি, নুন জবর না, সদ খাড়ি স, না স র, র খাড়ি র, না স র। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। এখানে তো আছে, থামা ভালো বা অক্ফ করা ভালো, তার জন্য এরকমভাবে অক্ফ করবেন। না স র, এক আলিফ টেনে পড়বেন। খাড় যাবার আছে, তার জন্য এক আলিফ টেনে থামবেন। তিলকা, তালাম যে তিল, কাব যাবার কা, তিলকা, আমা, হামজা যাবার আ, মিম আলিফ যাবার মা, আমা, যাবার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। নিউহুম, নুন ইয়াজের নি, নুন ইয়াজের নি, ইয়া পেশ ইউ, নি ইউ, হা মিম পেশ হুম, নি ইউ হুম, নি নি ইয়াকে ধরছে দেখেন, নি নি অবশ্য মনে রাখবেন, নি ইউ হুম, এখানে তো আছে, তার জন্য এখানে থামবেন বা অক্ফ করবেন। ওয়ামানিয়ুহুম, কুল, কাপলাম পেশ কপলাম পেশ কুল। একটি কাফ আছে আর একটি কফ আছে, এটি কফ দুটি ফোঁটাওয়ালাটি কফ, কফ লাম পেশ কুল।
হা, হা আলিফ জবর হা, তা পেশ তু, হা তু, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টান, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টান, হা তু। বুর হা, বা র পেশ বুর, হা আলিফ হা, বুর হা। না কুম, নুন যাওয়ার না, কাপ মিম পেশ কুম, না কুম। ইন কুনতুম, এখানে ইকফা গুন্না, এখানেও ইকফা গুন্না, বাংলা অনিষ্কারের মতো। হামজা নুন জের ইং, কাপ নুন পেশ কুং, ইং কুং, তা মিম পেশ তুম, ইং কুং তুম। সদিকিনা, সদ খড় স, দাল দি সদি, কফিজের কি, সদিকি, নুন যাওয়ার না, সদিকিনা। খাড় যাওয়ার এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, আর এখানে যেখানে থামবেন শেষ অক্ষরে একটি ইয়ার ওপরে সাকিন আছে, এই নুনের ওপরেও সাকিন দিবেন। যে এক দুই তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, যেখানে তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি হয়ে যায়। তো এখানে মাদ্দে আরজি হয়ে গেছে, তার জন্য তিন আলিফ টেনে পড়বেন। সদিকিন, এভাবে থামবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখলেন বা শিখলেন, এরকমভাবেই আপনারা আমার ভিডিও দেখবেন এবং শিখবেন, ইনশাআল্লাহ শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন এবং রিডিংও অনেক দ্রুত পড়তে পারবেন যদি এইভাবে প্র্যাকটিস করেন। তাহলে এরকমইভাবে ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।